বৌদি এক এরকম করো আর কোলাপাল করো এটা তো অনেক বুঝাইতাম হুম তারপরও মানে সরি করত আর কি এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি লাইভে আছেন কিংবা আমাদের সঙ্গে সরাসরি যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন তো দর্শক আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন বসে আছে তো সেই বোনটি দীর্ঘ অনেক বসর মনে হয় সৌদি তেতে ছিল তো আসলে সৌদি আরবে দীর্ঘদিন ছিল তো কেন বা ফিরত আসলো সেই কথাগুলো আজ আমরা তার মুখ থেকে সরাসরি শুনব আপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন আমার দেশের বাড়ি মানিগঞ্জ আমি থাকি মানে তার উত্তর দিকে মালসি গ্রাম হুম আর আমি পূবার জাতীয় গেছি আমার বাড়ি নাই ঘর নাই আর কি কাজ করে খাবো পেটের দায় আমি দুপাশে যাই আমি কর্ম করে খাইতে গেছিলাম আমার একটা দুর্ভাগ্য যে আমি গেছি খালি আমি আইছি খালি আমি কোনো ভবিষ্যৎ করতে পারিনি আচ্ছা কি কারণে কেন বা প্রবাসে গেছেন সেটা একটু বলেন আমি কোন কারণে গেলাম আমার ঘর নাই বাড়ি নাই আমি বাসা ভাড়া থাকি আমার কর্ম করে খাইতে হয় আমি অসুস্থ আমার এনে গার্মিসেন চাকরি করতে পারি না পরে আমি সিদ্ধান্ত নিলাম আমি প্রবাসে যাব আচ্ছা ঘর বাড়ি নেই বলতে কি বুঝাচ্ছেন সেটা যদি গড় বাড়ি নাই বলতে আমার কোনো জায়গা সম্পদ ঘর মানে থাকার কোনো ব্যবস্থা ছিল না আমি চেয়ারম্যান মেম্বার মানে বাসা ভাড়া জেনে থাকতাম ওই জায়গাও আমি সবার দুই আর গেছি আর আমি অনেক কষ্ট পাইছি আমার পাশে পাশে আমার কেউ চেয়ারম্যান আমার হুমকি দিচ্ছিল পুলিশের আমি বলছিলাম যে ভাই আমার পুলিশে ধরাই দিয়ে আপনি কি করবেন আমার তো ঘর বাড়ি নাই আমার ধরাই দিয়ে আপনি কি করবেন পর আমি কথাটা বলছিলাম পরে আমি অনেক কষ্ট হয়ে আমি উপবাস হয়ে গেছি আমি সবার দু আরেই ঘুরছি যেন আমি একটু সহজে নিজে আচ্ছা মানে বিষয়টা আমি একটু বিষয়টা আপনার থেকে এটা জানতে চাই যে আপনার স্বামী আছে ফ্যামিলি আছে বাবা মা আছে আমার বাবা মা আছে আমার বাবা মা মা অসুস্থ প্রতিবন্ধী আচ্ছা হ্যাঁ স্বামী আছে আমার স্বামী থাকতেও নাই আসলে স্বামী থাকতেও নাই কি কারণ নাই কারণে পরকিয়া আগে কত এখন জানি না সে সুদাই বকি না হুম এখনো আমি শিওর হইনি এটা স্পষ্ট বলেন প্লিজ এখন আমার স্বামী মানে কি থাকতেও নাই হুম কারণ সে কাম কাজ নাই কাম মানে এটা কোনো কিছু নাই আমার এই যে মেয়ে মরার পর থেকে দুইটা বছর ওর মেয়ের সঙ্গে সঙ্গে কোনো কাজ কাম করে না আর আমি যা আমি যা করছি আমি মানে সংসার চালাইছে সংসার চালাইছে এখন আমার কাছে দুইটা টাকাও আমার বিশ হাজার টাকা নাই আমি এখন আইছি সবাই বলে উপবাস করে কি করলা ঘর করলা না বাড়ি করলা না আমি আইসি খালি আমি গেসিম খালি আমি আইসিম খালি কিন্তু আমি সবার কাছে সহযোগিতা চাই যে না আমার একটু বসবাস করে আমার সন্তানের মানুষের মতো মানুষ করতে পারি দুইটা ডাল ভাত খাওয়াই বা এইটুকুই সহযোগিতা চাই আসলে এখন আপনি কি মানে ওই স্বামীর সংসার করতেছেন না স্বামীর সংসারে নেই আপনি এখন বলতে সংসারে কি এখন সে আমার পাশে আছেই নাই

আচ্ছা এই যে যে আপনি এখন আছেন আছেন সেই স্বামীর সংসারে না স্বামী আপনার খবর নেয় তো নেয় না এরকম কোনো বিষয় এখন আমার কাছে আছে কিন্তু মানুষে আমার স্বামী আগের থেকেও ভালো ছিল আগেও ভালো ছিল এখনও ভালো কিন্তু মানুষে ভালো থাকতে দেয় না আচ্ছা তাহলে আপনি এই যে ক্যামেরার সামনে কেন আসছেন একটা মেয়ের স্বামী যেমন আমরা অসহায় দরিদ্র যাদের স্বামী নেই বিধবা কিংবা স্বামী চলে গেছে তাদের জীবনের গল্প তুলে ধরে আপনি কেন আসছেন আমি চাই আমার সন্তানের মানুষ করার নিয়ে কারণ আমার ওই স্বামীর ইনকাম নাই কিছু না আমি স্বামীর দেয় আছে মানে বটগাছের মত যাতে আমারে কেউ কিছু না কইতে পারে এই বটগাছের মত দাও প্যাড আমার সন্তান মানুষ করতে তার মানে কি আপনি বলতেছেন যে এই স্বামী থাকাছও না থাকা ভালো এমন কিছু স্বামী থাকার তিকা না থাকাই ভালো কিন্তু আমি রাখছ আমার সন্তানের মানে kiaটা স্মৃতি আর নাম জিগা না মূলন করার লাগি আমি আবার স্বামীর আতে কষ্ট সুদ দুখের লাগি আমি আসি পাশে আচ্ছা আচ্ছা মানে সুখ দুঃখে পাশে থাকবে এই কারণেই আপনি মানে এখনো এই স্বামীর ঘরে আছেন নাকি আচ্ছা তো আসলে এ স্বামী থাকাকালীন অন্যের কাজ করতে হয় ইউটিউবে এসে সাহায্য চেতে হয় তাহলে এমন স্বামী থাকাচ্ছেও তো আমার মনে হয় না থাকা ভালো না থাকা ভালো এখন কিছু নাই তো তাহলে আসলে কি করতে চাচ্ছেন আপনি মূলত এখন আমি বলতে যে আমার সন্তান কিভাবে মানুষ এলে পারে হলে আসান পেতেন আচ্ছা আসলে ঘর হলে যে আপনি পেতেন কিংবা ঘরবাড়ি হলে যে আপনার সব কিছু সমাধান হতো সেটা আসলে কিভাবে মানে বুঝবো যে আসলে আপনি ঘর হলে আপনার স্বামীর সংসারে আপনার সুখে থাকবেন কিংবা সুখ পাবেন এমন কোনো গ্যারান্টি আছে হ্যাঁ আমার গ্যারান্টি আছে কারণ আচ্ছা একজন লোক কমেন্ট করেছে আহ আসসালামু আলাইকুম ভাইজান আসলে ওনার সাথে কথা বলতেছি এই কারণেই উত্তরটা দিতে পারেনি আপনি দেশের বাড়ি কোথায় মানিকগঞ্জ তো এই যে মানিকগঞ্জ থেকে আপনি আসছেন এখানে যে আপনার মানে জীবনের গল্পটা বলতে তো আসলে মানুষ কি মানে যেমন আমরা জানি যে স্বামী থাকাকালীন একটা নারী কখনোই ক্যামেরার সামনে আসে না স্বামী থাকা একটা নারী স্বামী যদি সক্ষম হয় তাহলে একটা নারী কখনোই বাইরে যায় না আসলে আপনার এই যে বাইরে যাওয়ার পিছনের কারণটা আমরা একটু শুনতে চাই কারণটা আমার স্বামী আমারে মারধর করত হুম আমি একটা হাত ভাঙা একটা পা ভাঙা না মানে হাত ভাঙা পা ভাঙা বলতে কার হাত ভাঙা পা আপনার হ্যাঁ আপনার হাত পা কে ভেঙে দিয়েছে আমার মানে কি কারণে ভাঙছে একটু বলেন না ডিটেল বলেন মানে আমি সবসময় কইতাম না মাঝে মাঝে কইতাম যে আর স্পষ্ট বলেন প্লিজ আচ্ছা মানে আপনি বলতেছেন যে আপনার স্বামীর পরকিয়া ছিল আপনি যখন তাকে ধরতেন সে আপনাকে শিকার যাইতো না তো আসলে আপনার হাত পা বাংলো কি কারণে আমার হੱっぱ বাংলো আমি মানে একটা নাম্বার ছিল যে একটা বোঝাই করব আমি একটা 1000 টাকা আলো দিছিলাম ওদের গোনরে পরে আমি পুরো এটু দিকে তাকিয়ে আপনি ওই কেন তাকান পলাপানের সাথে সেইতে গেছি কারণ পলাপানের সাথে রাগ দেখাইতাম কারণ ওর রাগ পলাপানের সাথেই দেখাইতাম কারণ ওর সাথে রাগ পুরো কাটতাম না আর রাগ দেখ দেখার আগে তো মাত্রা দূর আচ্ছা মানে রাগ দেখার আগে আপনাকে মাত্রা দূর করতে আচ্ছা এই রাগ আমার সন্তানের উপরে ঘটাইতাম আচ্ছা সেই রাগ সন্তানের উপরে দেখাইতেন মানে আসলে স্বামীর রাগটা মেয়েরা কেন সন্তানের উপরে দেখায় সেটা একটু যদি বলতেন মানে ওড়া মানে কি একটু হালকা হয় রাগটা এই আমার মেয়ে বলতো আমার মেয়ে বুঝতো যে বাবার রাগ আমার সাথে করতো আমার মেয়ে বলতো মা তোমার যদি খারাপ লাগে মোবাইলে আমার বই করো তাও তুমি শরীর সুস্থ রাখতো তো তুমি অসুস্থ তুমি টেনশন করবে না আমার মেয়ে প্রতিদিন কথা আচ্ছা আচ্ছা তো আসলে এখন এই যে সৌদি আরবে কত বছর ছিলেন আপনি সৌদি আরবে ছিলাম 2 বছর 5 মাস